Hello friends, welcome to my new vlog. তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে এক জায়গায় আমরা ঘুরতে এসেছি, তো তার জন্য দেখো আগেই এসে আমরা একটা হোটেল বুক করে নিচ্ছি। এই যে দেখো, আমি আর আমার মা একটু সোফাতে বসেছিলাম। তো হোটেলটা আমাদের ছিল, রুমটা দিয়েছিল পাঁচতলায়, এই যে বারোশো আট রুম। তো এই যে দেখো এখানে অনেকগুলো রুম আছে, পাশেও রুম আছে। তো লিফটে করে আমরা চলে এলাম। আর এই যে আমাদের রুমটা দেখো কতটা সুন্দর, দুটো বেড আছে, কারণ আমার মা বাবা ছিল, আমরা ছিলাম, তো একই ঘরে আমরা নিয়েছিলাম দুটো বেড। এই যে বাথরুম, খুবই সুন্দর ছিল রুমটা, আমার খুবই ভালো লেগেছে। এইখানে একটা টিভি ছিল, দুটো ফ্যান, এসি সব কিছুই ছিল। যেহেতু আমরা শীতকালে এসেছি তো তার জন্য ফ্যান এসি কিছুরই প্রয়োজন পড়বে না। তো আমরা এখন রুমে অনেকক্ষণ ধরে আমরা জার্নি করে রুমে এসে একটু রেস্ট করছিলাম। তো এই যে দেখো এইখানে একটা শোকেস আয়না মতো আছে, ওয়ার্ড্রোব মতো। আর এই যে এখানে খাবারের মেনু কার্ডও আছে, যে যেরকম খাবে এখান থেকে অর্ডার করতেও পারো, বাড়ি মানে রুমে এসে তোমাদের খাবার দিয়েও যাবে। তো এই যে দেখো এখানে একটা ড্রয়ার মতো আছে জিনিসপত্র রাখার, তো চার্জিংও আছে, চার্জার চার্জ করা যাবে ফোন। আর এই যে আমাদের খাবারও চলে এসেছে। তো আমরা মাছ ভাত অর্ডার করেছিলাম। এই যে এখানে দেখো অনেক কিছু আছে, কত সুন্দর লাগছে দেখো। এই ফার্স্ট টাইম আমি দেখলাম এত সুন্দর করে সাজানো, কারণ আমি এর আগে কোথাও মানে ঘুরতে যাইনি সেরকম, ফার্স্ট টাইম। এই যে আমাদের খাবার চলে এসেছে রুমেতে, বাইরে আর যেতে লাগবে না। আর মেয়েকে নিয়ে বাইরে খাওয়াটাও একটু মুশকিলের। এখানে মা বাবা খেয়ে সবাই খেতে বসেছে, আর এখানে আমি মেয়েকে খাওয়াচ্ছি। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। দেখো এখানে দিয়েছে মিনিকেট চালের ভাত, এখানে আছে স্যালাড, পাঁপড়, এটা গাজর আলু দিয়ে একটা সবজি, মানে সব বিনস দিয়ে, আর ওটা আলু পোস্ত, আর ছিল এটা হচ্ছে কি মুগ ডাল বা বিউলির ডাল হবে। তো যাই হোক, পরের দিন সকালবেলা এখানে আমরা নিয়ে এসেছি, ব্রাশ আনিনি, মানে ব্রাশ এনেছি, সরি ব্রাশ এনেছি, মাজন আননি, মাথার তেল এই দুটো আনার জন্য। তো এখন একটু বেরোবো। তো এই যে দেখো এখানে আমাদের ব্যাগ ট্যাগ আর রেখেছি, এখানে একটা ওয়ার্ড্রোব ছিল, একটা সোফা, বেশ ভালোই সব রকমের ব্যবস্থা আছে রুমের মধ্যেই।
তো এখন আমরা সকালবেলায় যাচ্ছি মাছ মানে টুথপেস্ট কিনতে।
এইগুলো আমাদের নয়, আমাদেরগুলো নিয়ে চলে গেছে, বুঝলে? আমাদের নয়।
এই দেখো, এই যে আমাদের রুম, রুমের বাইরে এইরকম। চলো দেখি ওই দিকটা থেকে একটু দেখে আসি।
রুম নেবার সময় বলেছিল এই যে এখান থেকে নদী দেখা যায়। তো হ্যাঁ, আমরা এখন এসেছি দীঘাতে ঘুরতে, কাছাকাছির মধ্যে দীঘা। এই যে দেখো এখান থেকে এই যে সমুদ্র দেখা যাচ্ছে, অনেক লোকও আছে।
তো চলো এখন যাওয়া যাক, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। হুম, এখন লিফটে করে আমরা যাব।
এখন আমরা আছি লিফটের ভেতরে, চলো যাওয়া যাক। এই যে দেখো,
তো নিচে চলে এলাম। এখানে দেখো এগুলো রুম, এখানেও সব গেস্টরা আছে, আর ওই দিকটায় রান্না হয়। তো এই যে এই রাস্তাটা দিয়ে এখন আমরা যাচ্ছি। তো চলে এলাম আমাদের হোটেলের বাইরে।
এই যে দেখো, এই হোটেলে আমরা আছি, এই যে একদম ওপরে
এই যে দেখো টোকিও ইন, এই হোটেলটাই আমরা ছিলাম ফিফথ ফ্লোরে। তো চলো যাওয়া যাক এখন।
Tokyo in.
তো খুবই ঠান্ডা হাওয়া, আর রোদ্দুরটাও সেরকমভাবে তখন ওঠেনি। তো এই যে দেখো একটা কোলগেট আর একটা তেল নিয়ে এলাম। তো এখন সকালে টিফিন করা হবে। ওখানে মুড়ি আর ঝুড়ি ভাজা আর শশাটা ট্রেন থেকে নেওয়া হয়েছিল, আর আমার যে বার্গারটা কিনেছিলাম ট্রেনে ওটাই এখন খাচ্ছি, আর মেয়েকে সকালেই খাইয়ে দিয়েছি। তো চলো এখন খেয়ে দিয়ে একটু বেরোবো। চলো এখন খেয়ে নিই। তো এই যে দেখো রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। কেমন লাগছে জানিও তোমরা। তো চলো এখন এবারে আমরা যাব ঘুরতে, সি বিচে যাব, নিউ দীঘা সি বিচ। তো রাস্তায় চলে এলাম, খুবই ঠান্ডা লাগছিল, সবাই সোয়েটার পরেছে আমি বাদে। আর এখানে ডাব বিক্রি করছিল, তো সবাই একটা করে ডাব খাচ্ছিলাম। এই যে দেখো হালকা সামান্য একটু রোদ উঠেছে, কিন্তু বেলার দিকে কিন্তু বেশ গরম এখানে। এই যে একটা ডাব নিয়েছিলাম, একটু এই নারকেল মতো হয়ে গেছিলো, এটা আমার খেতে খুবই ভালো লাগে। চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার যাব। এই যে দেখো চলে এলাম নিউ দীঘা সি বিচ। তো আমি এসেছিলাম এর আগে একবার ছোটোবেলায়, তখন ক্লাস থ্রি ফোরে পড়ি, আমার ঠিক মনেও পড়ে না, নাইট টু নাইট এসেছিলাম। তো এইবার মানে সতেরো আঠেরো বছর হয়ে গেছে প্রায়। তো তারপরে এই আসা আমার ফার্স্ট টাইম বলতে পারো, এটাই আমার। তো এই যে আমার মেয়ে গাড়িতে চড়বে কিনা আমি ভাবছিলাম, কারণ ও চড়তে চায় না। তো গাড়িতে বসতে দেখলাম খুবই ভালো, খুবই খুশিও। এই নিয়ে কিন্তু অনেকবার গাড়ি চড় চড়ছিল ও, যে এটা হলো ফার্স্ট টাইম। দেখো খুব খুশিও হাসছিল। তো একটা রাউন্ড করে ঘুরিয়ে আনবে পঞ্চাশ টাকা।
যে দেখো এখানে কত পরিমাণে লোক। তো আমরা ভেবেছিলাম শীতকালে লোক হয় না, এটা আমার বাবা বলতো, কিন্তু দেখলাম এসে কত লোক হয়।
বাবার মা দাঁড়াও একটা ছবি তুলে।
এই যে দেখো বলতে না বলতে আর একটা গাড়িতে উঠে পড়েছে, মানে যেখানেই গাড়ি দেখছে ও ছুটে গিয়ে গাড়িতে দরজা খুলে উঠে পড়ছে। এই যে দেখো কত সাহস, খুবই মজা পেয়েছে ও, একা একা চড়ছে গাড়ি, চলে আসছে গাড়ি করে। বাচ্চা মানুষ খুবই মজা পাচ্ছিল। ও জীবনে প্রথমবারই ঘুরতে এলো এত দূরে কোথাও।
না না থাকে চড়বো না দাদা, এর মনে লাভার ইচ্ছা নেই।
হ্যাঁ, সারাদিন
ওই একা
তো অনেকগুলো ঘোড়া উঠবো উঠবো বলে উঠছিলাম না, ঘোড়ায় নিচ্ছিল একশো টাকা করে। তো বললাম আর কবে আসবো তার ঠিক নেই, উঠেই দেখি কেমন লাগে। তো খুবই ভালো লাগছিল আমার, আমার মেয়েকে নিয়ে বসেছিলাম আর ঘোড়ার পিঠে চড়লাম, ভালোই লাগছিল বেশ দীঘার সকালে। হ্যাঁ খুবই ভালো লাগছিলো। এই যে মেয়েকে নিয়ে বসেছি, আমার মেয়েও কান্নাকাটি করেনি। তো তারপরে একটু নদীর ধারে এলাম, আমরা চান করিনি, একটু জলে দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল বেশ। আমার মনে হয় গরমকালের চেয়ে শীতকালটাই ভালো, কার কি অপিনিয়ন আমি জানি না, কিন্তু আমার শীতকালেই বেশ ভালো লেগেছে। তবুও রোদটা যেন সহ্য করা যাচ্ছিল না যখন বসেছিলাম, তো তার চেয়ে গরমকালের চেয়ে শীতকালটাই বেস্ট। এই যে দেখো এখানে একটু জলেতে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগছে। চারিদিকে দেখো প্রচুর লোক। এখন যেহেতু শীতকাল তো স্নানটা খুব কম লোক করছে, কিন্তু বেলার দিকে সবাই স্নান করবে, এখন সকাল তো যেহেতু, তো তার জন্য।
বলে জোর করে নিয়ে নাও।
এই যে দেখো বলতে বলতে আর একটা গাড়িতে উঠে পড়েছিল, তো শুধু গাড়িতে চড়েই যাচ্ছে, একের পর এক গাড়িতে চড়ছে, আর কথা শুনছে না, শুধু গাড়িতে উঠতেই থাকছে, যে গাড়ি দেখছে উঠে পড়ছে। চারিদিকে দেখো কত লোক। তো চলো এবারে চলে যাই, বেশ অনেকক্ষণ সময় কাটালাম। তো এবার এই রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি, দেখি এবার কোথায় যাওয়া যায়।
দেখো এইখানে কত রকমের দোকান। তো এই দোকানগুলো ভাবলাম একটু ঘুরে দেখি। প্রচুর জিনিসপত্র আছে, বিভিন্ন রকমের দোকান, শোপিস থেকে নদীর জিনিসপত্র দিয়ে তৈরি করা এইগুলো, শামুক এগুলো দিয়ে। তো তারপরে আমরা একটা চায়ের দোকানে একটু চা খাওয়ার জন্য বসলাম। তো এই যে দেখো এখানে দুধ চা, আমি দুধ চা খাবো আর ওরা সবাই লাল চা। আর মেয়েকে দিয়েছি একটা বিস্কিট। বেশ গরম লাগছিল এবারে, অনেকক্ষণ একটানা রোদ্দুরে বসলে বেশ গরমই লাগছিল। তো এই যে দেখো বসে আছি, আর ওপারে দোকানগুলো বন্ধ, সবাই যে নিয়েছে লাল চা আর আমার চাটা তৈরি করছে। এই যে দেখো আমার চলে এলো দুধ চা। দুধ চা খেতে আমার খুব ভালো লাগে। তো নিয়ে নিলাম আর একটা বিস্কুট। কেউ বিস্কুট নেয়নি, আমি একাই বিস্কুট নিয়েছি। তো চলো এখন এটাই খাওয়া যাক। এখন চলে এসেছি আমরা রুমে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, চা বিস্কিট খেলাম। আর মেয়ের জন্য দেখো এই ড্রেসটা নিয়েছি, দীঘার ড্রেস। তো এই ড্রেসটা কেমন লাগছে তোমরা জানিও। আর ওকে বাড়িতে এনে দীঘার ড্রেসটা পরিয়েছি, ভিতরে একটা সোয়েটার মতো পরিয়েছি, মানে হাইনেট মতো, তার উপরেই ড্রেসটা পরিয়েছি। তো এই যে দেখো কটা জিনিস কিনেছি ছোট ছোট। এই যে মেয়ের খেলনা, এই একটা খেলনা কিনেছি, এই হাতের জন্য একটা ব্রেসলেট নিয়েছি। এই ব্রেসলেটটা কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। একটা কানের দুল নিয়েছি, একটা জামার সঙ্গে ম্যাচিং করে পরবো বলে। আর নিয়েছি মেয়ের একটা খেলনা। তো এই যে দেখো এখানে এখন ঘর পরিষ্কার করার জন্য চলে এসছে, দিনে একবার করে আসে। তো আমি আবার রেডি হয়ে গেছি। তো এখন ঠিক করছি কোথায় যাব সেটা এখন ঠিক করতে পারছি না। তো চলো যেখানেই যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আমার নেক্সট ভিডিও।